ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের প্রথম সংবাদ সম্মেলন পরিণত হয় মিলন মেলায়।
Bismillahir Rahmanir Rahim. Before I start delivering my statement, uh, we can see that we have a huge number of journalist friends who have come from outside Bangladesh.
বিএনপির শীর্ষ নেতাদের উপস্থিতিতে সংবাদ সম্মেলনে যোগ দেন দেশি বিদেশি সাংবাদিকরা।
আসসালামু আলাইকুম।
শনিবার বেলা সাড়ে তিনটার দিকে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালের বলরুমে সাংবাদিকদের মুখোমুখি হন আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান। বিএনপির প্রতি আস্থা রাখায় জনগণকে ধন্যবাদ জানিয়ে ঐক্যের ডাক দেন আগামীর প্রধানমন্ত্রী। বলেন, জাতীয় ঐক্য আমাদের শক্তি, বিভাজন আমাদের দুর্বলতা। এবার দেশ গড়ার পালা, তাই সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
The country have once again brought victory to the Bangladesh Nationalist Party, B N P. Alhamdulillah. This victory belongs to Bangladesh. This victory belongs to democracy. This victory belongs to the people of people who aspire to and have sacrificed for democracy. From today, we are all free, with the true essence of freedom and rights restored. I congratulate the people of Bangladesh by overcoming all obstacles. You have paved the way of the establishment of democracy in the country. We are about to bring our journey in a situation marked by a fragile economy left behind by the authoritarian regime, weakened constitution and statutory institution, and a destroying, deteriorating law and order situation.
Tarique Rahman বলেন, জনগণ বিএনপিকে বিপুল সমর্থন দিয়ে দায়িত্ব দিয়েছে। সেই আস্থার প্রতিদান দিতে দল ও নেতাকর্মীদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। বিজয় উদযাপনে শান্ত ও সংযত থাকার জন্য তিনি নেতাকর্মীদের ধন্যবাদ জানান এবং ভবিষ্যতেও সতর্ক থাকার আহ্বান জানান।
প্রতিটি রাজনৈতিক দলকেও আন্তরিক অভিনন্দন জানাই। গণতান্ত্রিক রাষ্ট্র এবং রাজনীতিতে রাজনৈতিক দলগুলো মূলত গণতন্ত্রের বাতিঘর। সরকার এবং বিরোধী দল যে যার অবস্থানে দায়িত্বশীল ভূমিকা পালন করলে অবশ্যই দেশে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পাবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাসী।
সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের জন্য অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানান বিএনপি চেয়ারম্যান। জনগণের প্রত্যাশা পূরণে নতুন সরকার ইতিবাচক ও গঠনমূলক পদক্ষেপ নেবে বলেও জানান তারেক রহমান।
জনমনে সৃষ্ট সকল সংশয় কাটিয়ে শেষ পর্যন্ত দেশে শান্তিপূর্ণভাবে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে।
এজন্য অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনকে বিশেষ ধন্যবাদ জানাই।
বন্ধু দেশগুলোর সঙ্গে অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক জোরদারের কথাও জানান তারেক রহমান।
The current Bangladesh and China relations, and looking ahead, in which area do you see the greater potential to further expand and deepen the cooperation between the two sides? Thank you.
Well, uh, like many other, China is also a development friend of Bangladesh. So uh, we hope that uh, uh, we hope that uh, both the countries, uh, even in future, both the countries will be in a position to work together.
আগামীতে সরকার কোনো অন্যায় বরদাস্ত করবে না বলেও ঘোষণা দেন বিএনপি চেয়ারম্যান।
আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায়ের মাধ্যমে বিজয় উৎসব পালন করেছি। আমার বক্তব্য স্পষ্ট, যে কোনো মূল্যে অবশ্যই শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখতে হবে। কোনো রকমের অন্যায় কিংবা বেআইনি কর্মকাণ্ড আমরা বরদাস্ত করব না। দলমত, ধর্ম, বর্ণ কিংবা ভিন্নমত যাই থাকুক, কোনো অজুহাতে অবশ্যই দুর্বলের উপরে সবলের আক্রমণ আমরা মেনে নেব না।
দলের ঘোষিত একত্রিশ দফা ও জুলাই সনদ পর্যায়ক্রমে বাস্তবায়ন করা হবে বলেও জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। নয়ন মুরাদ, আয়না টেলিভিশন, ঢাকা।